ফ্রি ফায়ার নিয়ে কিন্তু তার চেহারাটা কেউ দেখেনি আজ আমি দেখেছি এবং আমি তাকে জোর করে নিয়ে এসেছি বলেছি যে আজকে তোমাকে চেহারা দেখাতেই হবে এবং তার নামটা একটু পরে বলবো কথা বলে নেই কি অবস্থা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন আপনার চেহারা তো গত পাঁচ বছর যাবত কন্টেন্ট বানাচ্ছেন কেউ দেখে আজকে দেখে ফেলছে কেমন লাগছে অবশ্যই চিন্তা করছে অনেক দিন তো লুকিয়ে ছিলাম বা এখন মানুষের সামনে আসা দরকার তো সেই থেকে আর কি যে চিন্তা করলাম যে না এখন সবার সামনে আসি আসলে মানুষটাকে সেটা দেখার জন্য এই স্পোর্টসটা যখন হচ্ছে বাংলাদেশের স্বীকৃতি পেয়ে গেল তারপর থেকে অনেকেই দেখছি যে চিন্তা ভাবনা করছে ফেস রিভিল করে দেবে যেমন রাত ভাই ওয়াইটি নামও শুনছিলাম যে তিনি যদি এখানে আসতে পারেন তার তাহলে ফেস রিভিল করে দেওয়ার কথা হঠাৎ এই স্পোর্টস যখন ওপেন হয়ে গেল তখন কেন আপনাদের আসলে চেহারা দেখানোর ব্যাপারটা চলে আসলো যে না আমি এখন ফেসটা রিভিল করে দেব আর কোনো গোপন গল্প আছে কিনা জানতে চাই কারণ আমরা যত কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা সকলেই কিন্তু ট্রাই করতেছে আমরা স্পোর্টসটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে তো অবশ্যই সেই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের ফেসটা দেখানো খুবই দরকার কারণ হচ্ছে যে আমরা সবার সামনে আসা যে না এই পার্সনটাই আমি আমি দেখাতে চাচ্ছি যে না আমি এই ইভেন্ট বা এই স্পোর্টসের মধ্যেই আমি আছি সেই জন্য আজকে যে আপনার চেহারাটা মানুষ দেখে গেল এটা রিয়াকশন কি হতে পারে কি মনে হয় আপনার কাছে আসলে অনেকদিন ধরে সবাই চিন্তা করতেছে যে ভাই আপনি কে মানে আপনাকে একজাক্টলি আমরা চিনি না কিন্তু আপনাকে যা শুনতেছে তো চিন্তা করলাম যে না এবার দেখো যে আমি তোমরা অনেক দিনের ইচ্ছা আছে তোমরা আমাকে দেখতে চাইছিলা তো চিন্তা করলাম যে না আ লুকায় রাখা লাভ নাই স্পোর্টস চলতেছে অনেক ইভেন্ট আসতেছে অনেক জায়গা থেকে হচ্ছে নিজেকে হচ্ছে দেখি দূরে সরে রাখছি এবার দূরে সরে দূরে সরে রাখার কোনো মানে নেই হ্যাঁ লোভটা সামনে যায়নি সত্যি কথা সবার সামনে আসতে হচ্ছে সবাই চায় যে চিনুক আপনারা চেনেন আমার ভয়েসটাকে তো এখন আমাকে চিনবেন আমার ফেস শো এমন কি হতে পারে নাকি যে অনেকে আবার শুনে বলবে যে না আমরা যে উপভাইয়ের ভয়েস শুনি এই উপভায় সে উপভাই নয় আমরা কি সেই ভয়েসে এনসিউরিটিটা নিতে পারে যে আপনি সেই লোকটা অবশ্যই অবশ্যই ও আমারে বয়নক অবস্থা ও আচ্ছা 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 ঠিক আছে ওকে মানুষ গেছে ওকে বাট আমি এখন প্রশ্ন করবো যে ইন্দোনেশিয়া এসে জায়গাতে এসেছেন ওয়ার্ল্ড সিরিজ দেখছেন নতুন একটা অভিজ্ঞতা বাংলাদেশও খেলছে আপনিও আই থিঙ্ক ফার্স্ট টাইম ইউজ করছে এত বড় একটা ইভেন্ট দেখছেন কেমন লাগছে অভিজ্ঞতাটা কেমন আসলে এটা একটা সৌবর্ণ সুযোগ যেটা আমি পাইছি আর আমাদের বাংলাদেশ টিম ওরা কিন্তু ভালো করছে আর আমাদেরকে রিপ্রেজেন্ট করতেছে ওরা কিন্তু বিশ্ব মঞ্চে তো আমরা হচ্ছে যে গর্বের সহিত আর

আসলে মূলত হচ্ছে যে এটা প্রথম অবস্থায় তেমন তেমন কোন ওই বা কোনো সেট আপ ছিল না তো বানাইতে তখন দেখছে যে না একটা ভালো একটা অবস্থানে পৌঁছায় গেছে তো সামনে আসা দরকার এবং আজকে সে সামনে চলে এসেছে তো আমি বলতে চাই যে এতদিন যারা উপভাই ভাই টু পয়েন্ট জিরোর ভয়েস শুনতেন কন্টেন্ট দেখতেন কিন্তু তাকে দেখতেন না ফেস রিভিল ব্যাপারটা ছিল আজকে ফেস রিভিল হয়ে গেছে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আহ আপনাকে অসংখ্য ধন্যবাদ ঠিক আছে এবং সে একটু নার্ভাস আই থিংক সো সো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ একটু নতুন নতুন ফেস ফেসিল দেখতে হলে কিন্তু আপনাকে চেপ রাখতে হবে সময়ের গল্পে